একটা দুটো তো নিয়ে নিতে পারত।
লাইন ধরে সবজি যদি নিই সবটাই তাহলে পঞ্চাশ টাকা।
চশমা পেয়ে ছুটকি এত খুশি, বাড়িতে এসে দেখো।
ও তো পান্তা ভাত খেয়েছে, ও মনে হয় খাবে না। আমি আমার আর ছুটকির জন্য করবো, কিন্তু এই জলটা নিয়ে এসেছি, মানে ঠান্ডা ঠান্ডা জলটা, এই ঠান্ডা জল মেশাচ্ছি আমি।
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আজকে রবিবার, আজকে দিনটা শুরু করলাম সকাল সকালই। গলাটা ভারী ভারী বুঝতেই পারছো, ঘুম থেকে উঠে পড়েছি। অনেকক্ষণ আগেই উঠেছি, বেশ কথা বলা হয়নি তো সেই জন্য গলাটা এরকম ভারী লাগছে। আর উঠেই কাজকর্ম স্টার্ট করে দিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। এই দেখো এখানে রান্না শুরু হয়ে গেছে। এখন যাচ্ছি মাংস আনতে, তো বেরিয়ে পড়েছি বাইক নিয়ে নিজে। দেখো ওয়েদারটাও সুন্দর লাগছে আর রাস্তা একদম ফাঁকা খালি, সুন্দর। চলে এলাম মাংস নিয়ে বাড়িতে। দেখো বাজারে প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য তোমাদের কাছে কিছু দেখাতে পারিনি। তো এখন যাও মাংসটা আগে ধুয়ে নিই, ধুয়ে তারপরে বাকি কাজগুলো স্টার্ট করবো। পেঁয়াজটা হাফ ফ্রাই করে রেখেছি, মানে অর্ধেক গ্রেভি করতে করতেই চলে গেছিলাম। পোলাওটা বসিয়ে দিয়ে গেছিলাম, পোলাওটা হোক ততক্ষণে মাংস দেওয়া হয়ে যাবে আমার।
দেখো সকালবেলা উঠেই আমার খালি উপর নিচ উপর নিচ শুরু। এই যে দুধালা আসলো, দুধালার কাছে দুধ আর দই নিয়ে নিলাম, আর ইন্ডাকশন নিয়ে এসেছি, সকালে টিফিন করবো, কারণ গ্যাস তো উপরে শেষ। ভাত ছিল জল ঢালা ভাত, ওকে দিয়েছি খাওয়ার জন্য। আর আমি করতাম না ইন্ডাকশানে ওই সুজি। ছুটকি বলছে খিদে পেয়েছে, দুধ রোজ দুধ আর রুটি খেতে ইচ্ছা করছে না। আর দুধটা জাল দিতে গেলে গ্যাসে হবে না, ইন্ডাকশানে জাল দিতে গেলে স্টিলের জিনিসে ধরে যায়, সেইভাবে হয় না। আর এদিকে বাবুকে নিয়েও বসে আছে, আর এদিকে রান্না বান্না চলছে জল, আর ওইদিকে হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে এই চিকেন কষার জন্য। আর পোলাও এদিকে হয়ে গেছে, পোলাওটা সাজানো হয়ে গেছে। না এবার ছুটকি এবার যাবে সুজিটা আনতে, তারপরে
চিকেন কষা হচ্ছে এটা দোকানের জন্য। দেখো বন্ধুরা, চিকেন কষাটা নিয়ে এসে তাড়াহুড়োর মধ্যে আর দেখানো হয়নি। চিকেন কষাটা ধুয়ে ম্যারিনেশন করে এখন চিকেন কষাটা রেডি করা হচ্ছে। আর এদিকে মশলাটা করে রেখেছি, এটাকে পেস্ট করে দেবো, এটা আগে করতে হয়। আর এদিকে আমাদের পোলাওটাও রেডি হয়ে গেছে। এই দেখো এখন চিকেন কষা পোলাও হয়ে গেছে। রাইসের জন্য জলটা বসিয়েছি, এই রাইস ফ্রাইড রাইসটা এটার মধ্যে হবে। এরপর রাইস আর চিলি চিকেনটা করবো, কমপ্লিট হয়ে যাবে। দেখি শর্মিলা এখন কি করছে। এখন বাসন ধুচ্ছে,
বাসন টাসন ঘোলা।
বাসন ধোয়া হয়ে গেছে, ঠিক আছে। ঢাকাটা আনতে হবে না, ঢাকাটা রাখো, না ঢাকাটা নিয়ে গিয়ে ওদিকে রাখো, ঢাকাটা ইউজ করতে হবে না এখন। আসো আস্তে আস্তে। ফ্রাইড রাইসের চালটা এই দেখো ফ্রাইড রাইসের চালটা এখানে কলেতে ভিজিয়েছি, এটা এখন নিয়ে যাবো।
এখন ও চাল ধুচ্ছে, আর আমি ঘরে টিফিন করার জন্য এগুলো সব মাজলাম। কালকে বাসি বাসন অনেক বেরিয়ে গেছিলো, সব মাজলাম, মেজে নিয়ে এখন যাচ্ছি। ফ্রাই প্যান ছাড়া তো ইন্ডাকশানে হবে না, তাই এতেই করতে হবে সুজিটা। ছুটকি বসে আছে নিচের ঘরে, আর আমি না নিচে গিয়ে ও ওপরের ঘরে গিয়ে বাসনটা মেজে আসলাম, আর জামা কাপড় কিছু ভিজিয়ে আসলাম। তো বন্ধুরা আমি এখন টিফিন করব সকালবেলা খাওয়ার জন্য। ও তো পান্তা ভাত খেয়েছে, ও মনে হয় খাবে না। আমি আমার আর ছুটকির জন্য করব, কিন্তু এক প্যাকেট সুজি করবো, যদি ও খায় খাবে। এই দেখো সুজিতে আমি এইগুলো দেবো। এর মধ্যে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর একটু ভেজ নিয়েছি। ডিম নেই তাই ডিম দেবো না, ডিম দিলেও হয়।
আরে মিষ্টি সুজিতে এগুলো যায় না, মিষ্টি সুজিতে এগুলো যায় না।
আর একটু ঘি দিয়ে করবো। মিষ্টি সুজি করবোই না আমি, আমার মিষ্টি সুজি ভাল লাগে না।
কেন?
আমার খালি পেটে সকালবেলা সকালবেলা কেউ মিষ্টি সুজি খায়, গা গোলায় না।
কেন তুমি ভাইয়ের জন্য করবে না?
এই যে আমি কড়া বসিয়ে দিয়েছি। আর আজকে আমাকে রান্না করতে হবে না, খুব বড় একটা কাজের হাত থেকে বাঁচলাম। এখন খেয়ে দিয়ে সেরে নেবো, সেরে একবার নিচে চলে আসবো, এসে খেয়ে দিয়ে ও দোকানে যাবো, ওর সাথে দোকানে চলে, ও বাবুকে স্নান করিয়ে খাইয়ে দোকানে চলে যাবো।
আজকে কোনো কাজই নেই।
তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আর আজকে রোববার তো, রোববার না আমাদের দোকানে ভিড় হয় হচ্ছে সব পার্সেল নেয় বেশিরভাগ। এমনি সারা সপ্তাহ অফিসের লোকজন খায়, কিন্তু রোববার হচ্ছে সব বাড়ি থেকে মানে বাড়ির খাবার নেয়, এই জন্য পার্সেল বেশি করতে হয়। খাবারটা হচ্ছে ওই করছে, কারণ এদিকে বাবু কাঁদছে খুব, আমি আর পারলাম না বেশিক্ষণ রান্নাটা করতে। ওই করছে সকালের টিফিনটা, আর আমি এখন বাবুকে খাওয়াবো, তারপর ও ঘুমাবে। এখন খেতে দেবো ছুটকিকে আগে। ছুটকি বলবি কেমন হয়েছে। এটা হচ্ছে আমরা তিনজন মিলে করেছি, ছুটকিকে ছুটকি কিছুটা করেছে, আমি কিছুটা করেছি, আর বাবা কিছুটা করেছে। এদিকে রাইসটা তো হয়ে গেছে, এদিকে ও রাইসটা এসে পাতবে, একটু গেছে একটু কাজে একটা। আর এইদিকে হচ্ছে ভেজটা বললো ভেজে রাখতে আমাকে, কিন্তু সবটা ভাজবো কি না সেটা তো জানি না, সবটাই ভেজে ফেলি। ভেজটা শাঁকা তেলে ভেজে রাখতে বললো একবার।
চিকেন কষাও হয়ে গেছে, আর এদিকে পোলাও তো রেডি। আর এদিকে হচ্ছে এখন চিলি চিকেনটা ভাজা হবে। এই যে এখানে চিলি চিকেন আছে, চিলি চিকেন পকোড়াটা ভেজে চিলি চিকেন বসাবে, আর এসে রাইসটা পাতবে, হয়ে যাবে রান্না। আর আমার যেহেতু আজকে রান্না করতে হবে না, তো এখন আমি ও আসলে পরে আমি উপরটায় যাব। উপরে গিয়ে আমার যা কাজ রেগুলারে বিছানা কাঁথা গোছানোর জন্য খাবার করে একবারে কাচাকুচি করে নিচে চলে আসবো। আসার পর তারপর ও খেয়ে দিয়ে এখান থেকেই ওর সাথে দোকানে চলে যাবো।
বন্ধুরা এখন আমি চিলি চিকেনটা বানাচ্ছি। চিলি চিকেনটা এটা গ্রেভিটা বানিয়েছি, এ দেখো গ্রেভিটা বানিয়েছি, একদম সলিড গ্রেভি হয়েছে, সুন্দর। দেখো কি সুন্দর গ্রেভি হয়েছে। চিকেনটা এই ভাজা হচ্ছে, ভেজে ভেজে এর মধ্যে দিচ্ছি। হ্যাঁ দেখো আর অল্পই রয়েছে, এটা এক্ষুনি ভাজা কমপ্লিট হয়ে যাবে। কি জীবন বলো, এই গরমের মধ্যে এইভাবে রান্না তো করছি, রান্না যেন শেষই হচ্ছে না যেন। সেই সকালবেলা উঠেছি, সকালবেলা উঠে থেকে মানে রান্না করে যাচ্ছি করে যাচ্ছি, রান্না যেন শেষই হচ্ছে না মনে হচ্ছে। আর এত গরম পড়েছে না, গরমের মধ্যে যেন কিরকম লাগছে, ঠিক ভালো লাগছে না যেন। তারপর এত টেনশন না আলাদা, কাজ বাজে মনই আসছে না। জিনিসপত্রের এত দাম বেড়েছে, মাংস বলো, চাল বলো, সবজি, হ্যাঁ সব কিছু, মানে পেঁয়াজ ভাবো সত্তর টাকা কিলো কিনতে হচ্ছে। মানে আমি কী করে গ্রেভিটা বানাবো? চিকেন কষা করতে গেলে দশ কিলো আট কিলো চিকেন কষা করতে গেলে কত গ্রেভি করতে হয়, মানে চিকেনের থেকে বেশি গ্রেভিতে খরচা হয়ে যাচ্ছে। হ্যাঁ এবার চলতে তো হবেই। সব জিনিসগুলো একটুখানি কন্ট্রোলে চলে এলো, ঠিক আছে, মানে সবারটা দিতে পারছি টাইমে, সবার টাকা মানে ঘর ভাড়া, ইলেকট্রিক বিল, যার যার কাছে যা যা টাকা নিয়েছিলাম সবগুলো যদি টাইমে দিতে পারি তাহলে কোনো ব্যাপার না। টাইমে দিতে পারছি না তো এই জন্যই সমস্যাটা হচ্ছে। কী করবো কে জানে। এই দেখো পকোড়াটা তো হয়েই এসছে, আর এই গ্রেভিটাও ফুটছে। চলো
তো আমার উপরের কাজ তো সব হয়ে গেছে, শুধু বাবুকে স্নান করালে হয়ে যায়। আর এদিকেও খাবার বেড়ে নিয়েছে, এখন খেয়ে নেবো, ওরও কাজ হয়ে গেছে। এখন বাজে হয়তো বারোটা দশ হবে, তো সব হয়ে গেছে। এখন ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, আর ও বেরিয়ে গেলে বাবুকে স্নান করে আমিও বেরিয়ে যাবো।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে, আর এখন বেরোবো। সব এই খাবারগুলো সব নিয়ে নিয়েছি। এটা এই হাঁড়িতে পোলাও, ফ্রাইড রাইস, চিকেন কষা, চিলি চিকেনটা ভেতরে আছে। গাড়িটা নিয়ে চলে এসেছি, এটা ধোয়া হয়ে গেছে, মানে মোছা হয়ে গেছে আর কি।
খাবার দাবারগুলো নিয়ে যাচ্ছি এখন গাড়িতে করে ঠেলে ঠেলে। দেখো কি রোদ উঠেছে চড়া। হ্যাঁ, জয় শিব শঙ্কর। ও আওয়াজ হয়েই যাচ্ছে।
আপনি আছেন লাইনে?
ছাওয়াতে দাঁড়া, একটু দিচ্ছি, ছাওয়াতে দাঁড়া।
হ্যাঁ,
না এমনি ক্যামেরা। না না, মানে কি জন্য তুলছো? নোটিশটা কেন দিচ্ছ?
বন্ধুরা দেখো এখন বাজে একটা বাজতে পাঁচ মিনিট বাকি, ও তো দোকানে চলে গেছে, আর আমি খেলাম, আমিও, ও খেতে বেরিয়ে গেছে, আমিও খেলাম। তো কি হয়েছে বলো তো, টেনশন করছিলাম যে বাবু তো এখন ঘুমিয়ে পড়লো, ওকে খাইয়ে দিয়েছে, ও ঘুমিয়ে পড়েছে। যদি এখন না স্নান করিয়ে দিয়ে যাই, আমার আসতে যদি লেট হয়ে যায় আর তখন তো মুশকিল হয়ে যাবে, স্নান করাতে দেরি হয়ে যাবে। তো এই ভাবতে ভাবতে আমি খাচ্ছিলাম, তার মধ্যে উঠে গেছে। স্নানের জল গামলায় ভরে নিয়েছি। আমাদের না এই বেসিংয়ের এখান থেকে যখন আমি জল নিই, পুরো জলটা এত গরম হয়ে যায়। আমি দেখো আবার এই নিচ থেকে এই জলটা নিয়ে এসেছি, মানে ঠান্ডা ঠান্ডা জলটা, এই ঠান্ডা জল মেশাচ্ছি আমি, মানে প্রচুর, তাও গরম হয়ে রয়েছে। মানে এই বেসিংয়ের জলটা খুব গরম। এই যে বেসিংয়ে যে কলেজের পাইপটা, সেটা পুরো রোদের মধ্যে থাকে তো পুরো গরম হয়ে যায়। ওই যে ভাই তাকিয়ে গোল গোল করে তাকিয়ে তাকিয়ে দেখছে।
হয়ে গেছে। হ্যাঁ, একশো টাকা। অনেক পরে কালকে রাত বিকেলবেলা।
এক্সট্রা হয়ে গেছে হাঁড়িতে ফেলে দিয়েছি।
বন্ধুরা এই জাস্ট ঢুকলাম আমি, এখন কটা বাজে টাইমটা এখন আমি দেখিনি, তো এই জাস্ট ঢুকলাম আমি। আর হ্যাঁ তিনটে বাজতে এক মিনিট বাকি। তো এখন এসে দেখছি আমার বাবু, আমি যখন বাড়িতে ঢুকে মানে ওকে যখন বাড়িতে রেখে গেছি ছুটকির কাছে, তখন ও খেলছিল, আর এখনও তোমরা দেখো এখনও খেলছে, একভাবে খেলছে। ওই জন্য আমি দুধ গুলিয়ে রেখে গেছিলাম বোতলে, এ কি খায়নি, পুরো দুধটাই ধরা রয়েছে।
না,
ওকে এখন আমি খাওয়াবো, ওকে খাইয়ে তারপরে ততক্ষণ ছুটকি স্নান করে নেবে, তারপরে ওকে খাইয়ে ওকে রেখে তারপর আমি স্নানে যাব। আর দোকানেও তোমাদের দাদা তোমাদের দেখাবে, দোকানে খাবার বেশি নেই, অল্পই আছে, শুধু কয়েক প্লেট রাইস আছে, আর পোলাও তো শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগে, ওটা সেল করে বাড়ি চলে আসবে।
ক প্লেট রাইস?
দু তিন প্লেট হবে।
বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় তিনটেই হবে, দেখি কটা বাজে। হ্যাঁ তিনটে বারো, শেষ হয়ে গেছে গো, নেই। এখন ঘড়ির কাঁটায় বাজে তিনটে বারো, আর দোকানে খাবার দাবার সব শেষ, জাস্ট শেষ হলো। মানে আগে ছিল মোটামুটি এক প্লেট দু প্লেট ছিল, তো সেটাও এখন শেষ হয়ে গেল। আর এখন সব গোছাবো, জিনিসগুলো সব ছড়ানো আছে আর কি।
পাশে যে একটা।
দোকান আছে আমার, এটা হচ্ছে বিকেলবেলা খোলে এই দোকানটা। এটা একটা চায়ের, চা কোল্ড ড্রিঙ্কস এগুলোর দোকান, এটা বিকেলবেলা খোলা হয়। তো এই দোকানের মালটা এখানে রেখে গেছে, আমাকে বললো আসলে নিয়ে নেবে, আমি নিয়ে নেবো। আমি ঠিক আছে, আমার তো হয়ে গেছে, এখন উনি আসবে প্রায় চারটের পরে, তো তখন ওনাকে দিয়ে দিতে হবে। এখন আমি গুটিয়ে বন্ধুরা দোকানে থেকে বাড়িতে চলে এলাম, জাস্ট এলাম কিছুক্ষণ আগে। এসে সব যে বাসনগুলো ছিল সেগুলো সব কলপারে রেখে এলাম। এখন ওগুলো মাজতে রেস্ট নেওয়া যাক। রেস্ট তো ছিলই, দোকানে তো কাজ ছিল না, কিন্তু ওই ব্যাপারটা হচ্ছে আসতে দেরি হলো। একজন কোল্ড ড্রিঙ্কস রেখে গেছিলো দোকানে, সে মানে উনি আসতে প্রায় দেড় ঘন্টা লেট করেছে। তিন আমি এতক্ষণে বসেছিলাম একদম।
তো বন্ধুরা এখন সন্ধ্যে হয়ে গেছে, অনেকক্ষণ আগেই সন্ধ্যে হয়েছে। আমি টিভি দেখছিলাম, ঘুম তো আর হয়নি, পাঁচটার সময় স্নান করে এসেছি, আর এখন টিভি দেখছি, আর বাবু তো ঘুমাচ্ছে। এতক্ষণ আমাদের বিকেলের টিফিন, এই দেখো গরম গরম ঝুড়ি ভাজা নিয়ে এসেছে, এটা কিন্তু খেতে হেভি টেস্ট।
এই পড়ে যাচ্ছে,
এই শুধু ঝুড়ি ভাজা?
আর আর হচ্ছে এই যে আলুর চপ, ঘরে কাঁচা লঙ্কা আনে না, তাই কাঁচা লঙ্কাও নিয়ে এসেছে ফ্রি।
কাঁচা লঙ্কা অনেক আছে নিচে পড়ছে,
আমার ফ্রিজে কাঁচা লঙ্কা ধরা, মানে কাঁচা লঙ্কা এরকম প্যাকেট প্যাকেট ভর্তি, আর দোকান দিয়ে ফ্রিতে ছাড়েনি কাঁচা লঙ্কা।
আমি বলিনি, উনি দিয়ে দিয়েছে।
তুমি তো বারণ করো
হ্যাঁ ঠিক আছে, আমি খাবো।
বাবা, দুটো করে, একটা করে সিঙ্গারা, এই দেখো এইটা দেখো।
লাগবে, ঠিক আছে? আদারওয়াইজ চশমা কিন্তু ছাড়বে না। এই পাওয়ারটা যেটা আছে না, এই পাওয়ারটা বেড়ে যাবে। মেন হচ্ছে আমাদের ভিশন, পাওয়ার বাড়ুক ক্ষতি নেই, পাওয়ার দশ পর্যন্ত, পনেরো পর্যন্ত, কুড়ি।
হুম, হয়েছে, ব্যাগ পেয়েছিস? হয়ে সব দেওয়া।
হ্যাঁ, প্রেসক্রিপশনটা তুই রেখে দিবি, হ্যাঁ, যত্ন করে।
চল, চশমা পেয়ে ছুটকি এত খুশি বাড়িতে এসে দেখো।
হ্যাঁ, আমি আমি কিন্তু ভেবেছিলাম ছুটকিকে চশমা পরলে বাজে লাগবে দেখতে, কিন্তু ওর মুখের সাথে কিন্তু এই চশমাটা ঠিক আছে।
আমি তো বললাম এই চশমাটা ভালো লাগছে। কি আনন্দ, এরম এরম করছে দেখো না, মানে
বাবা, নাহলে আমি অন্য একটা ব্লু কালার নিতাম, বাবাই বললো এটা ভালো লাগছে, তাই বাবার কথা শুনে।
তোমরাই কমেন্টে জানো এই চশমা পরা ভালো কি খারাপ। আমি তো চাইনি কোনোদিন ও চশমা পরুক, কিন্তু ওর ওর খুব ইচ্ছে যে ও চশমা পরুক।
কি বাবা, পুরো গোলা।
এই যে অভ্যেস করে নিলে এখন সারা জীবন চশমা পরে থাকতে হবে।
কি আনন্দ দেখো না, আয়নায় দেখছে, এ করছে। ও
আমি ওকে কত বুঝিয়েছি চশমা পরা ভালো না।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটা,
ওদের ভূতের মুখ দেখছি।
হ্যাঁ
ছবি তুলেছো? ওখানে ছবি টবি তুলেছো?
হ্যাঁ,
দেখো আমি কোনোদিনও চাই না, আমি বাবুর পা মালিশ করছি একটু,
বাহ,
বাহ, পুরো নর্মাল হয়ে গেছে।
নর্মাল হয়ে যাবে, কিন্তু না ও পায়ের তলা ঘষি তো সুসুই পাচ্ছে। তোমাদের একটা সিক্রেট রেখেছি, সেটা আমি বলবো একটা ভিডিওতে বলবো। এখন আমরা দুজনে মিলে একটু বেরোচ্ছি। ছুটকির কাছে ওর ভাই রয়েছে, আর ভাই খেলছে এখন, ছুটকিও এখন বই পড়বে। তো আমরা একটু বেরোচ্ছি, ও কিছু বাজারঘাট করবে, আমিও কিছু বাজারঘাট করবো, আলাদা আলাদা। ওর বাজার ও করবে, আমার বাজার আমি করবো। এই একটা মানে একটা কি লাগিয়েছে, মানে হচ্ছে কি এস এম এস আসলে পয়সা পড়া আওয়াজ হয়।
একটা দুটো তো নিয়ে নিতে পার,
লাইন ধরে সবজি যদি নিই সবটাই তাহলে পঞ্চাশ টাকা করে, আর শুধু যদি নিই কোনো সবজি সত্তর টাকা করে, নেবো না।
নেবে না। কি নাড়ু এটা? নারকেল নাড়ু কি
নারকেল নাড়ু খাচ্ছে এই দেখো, এটা হচ্ছে গুড়ের, এটা হচ্ছে চিনি।
এটা?
তো আমরা চলে এসেছি বাজার করে। আর ওই যে হচ্ছে কালকের জন্য শাকটা কেটে নিচ্ছে, এটা হচ্ছে কলমি শাক, ও কুচিয়ে রাখছে যাতে আমি কালকে রান্নাটা আমার সুবিধা হয়। আর রাতে তো রান্না করতে হবে, তাই আমি এখানে পনির বের করে রেখেছি। এই যে পনির, পনির দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর ভাতটা আমি এখানেই বসিয়ে দিয়েছি, কারণ উপরে গ্যাস নেই।
বন্ধুরা এখন বাজে ঘড়ি কাটা বারোটা। দেখো আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। এসে ওখান থেকে আবার ভাত বানালাম
ভাত আর ঢেঁড়স সেদ্ধ দিয়েছি, আর এই এর মধ্যে পনিরের তরকারি।
এই যে আমি,
আর পনিরের তরকারি, এই যে পনিরের তরকারি হয়েছে, ভাত ডাল, আর এই যে মুটকি আছে এখানে বসে রয়েছে।
আর এই যে আমি আছি,
দেখে মনে হচ্ছে কি বড় বড় একটা মেয়ে মনে হচ্ছে, অনেক বড় মনে হচ্ছে তোকে।
আমি নাইটি পরে।